তো এখন আমি এসে গেছি মন্টু ঘোষের মিষ্টির দোকানে, যেটা Chittaranjan এ অবস্থিত। এখন আমরা চলেছি Chittaranjan রেল কোয়ার্টারের মধ্যে দিয়ে, Chittaranjan যে বাজার আছে এরিয়ায় সেখানে। তো এখন আমরা হাঁটতে হাঁটতে, হ্যাঁ না হাঁটতে হাঁটতে না, বাড়ির গাড়ি করে Chittaranjan এসেছি। Chittaranjan এর রেলের যে কোয়ার্টার সেরকম সেই জায়গাটা এসেছি, মার্কেট এরিয়াতে। এবং ঘুরে সামনে যদি দেখাই, ওইটা হচ্ছে মার্কেট এরিয়া, যেখানে বউয়ের মেশোর মিষ্টির দোকান আছে, খুবই ফেমাস, আপনার নাম শুনে থাকবেন, মন্টু ঘোষের মিষ্টির দোকান। একবার এটিকে দাদাগিরিতেও দেখানো হয়েছিল এবং যার মিষ্টি এতটাই গুণমান ভালো, তো সেটা বর্ধমান থেকে বিহার পর্যন্ত সবাই যে কোনো বাড়ির অনুষ্ঠানে এখান থেকে মিষ্টি নেওয়ার জন্য প্রায় তিন থেকে চার মাস আগে থেকে অর্ডার দিতে হয়। তো এই এখন আমরা মার্কেটটা ঘুরে ঘুরে দেখছি। ডান দিকে দেখছেন যে সবজি বাজার হয়েছে।
তো বাজারের ভেতর দিয়ে প্রবেশ করলে প্রথমেই যে মন্দিরটি পড়বে সেটি হচ্ছে বজরংবলীর মন্দির। তো সঙ্গে রাধাকৃষ্ণ মন্দিরও রয়েছে, তো সেটি উপর দিকে থাকায়, বন্ধ থাকায় দেখানো যাচ্ছে না। তো এখন সেকেন্ড যে মন্দিরটি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ঐশানী মায়ের মন্দির, যেখানে মা কালী ঐশানী রূপে পূজিত হন এবং পাশে বিবেকানন্দর একটি মূর্তি রয়েছে। তার যদি পাশে আমরা দেখি, এইটি হচ্ছে একটি শিব মন্দির, যেটি কিনা এখানে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। চার সাইডে ফোয়ারা দিয়ে ডিজাইন করা রয়েছে এবং খুব সুন্দর নীল আলো দিয়ে এটাকে সাজানো রয়েছে।
তো এই হচ্ছে Chittaranjan এর রাস্তা, অনেকটা মিলিটারি এলাকা যেরকম থাকে সেরকমই। এইগুলো হচ্ছে রেলের কোয়ার্টার, কিছু এই কোয়ার্টারগুলো পুরোনো দিনের।
এর থেকেও ওয়েল মেনটেন কোয়ার্টার রয়েছে অন্যান্য জায়গায়।
হ্যাঁ, এর থেকেও ভালো ভালো কোয়ার্টার আছে যেগুলো উঁচু পোস্টে কারো কারো তারা তাদের আছে। আর বেশিরভাগ এখন যারা কোয়ার্টার ছেড়ে রিটায়ার করে যাচ্ছে তারা কোয়ার্টার ছেড়ে দিচ্ছে। আর এখানে কেউ কোয়ার্টার নিচ্ছেন, থাকছে না কোয়ার্টারে, তারা আলাদা করে বাড়ি বা অন্য জায়গায় ভাড়া থাকতে প্রেফার করছে। যেমন এখানে একটা টাওয়ার আছে, এখানে একটা ছোট্ট বেস ক্যাম্প বলতে পারেন, এরকম টাইপেরই।